রেডি একদম।
যে স্যালমন, রূপচান্দা, সুন্দরী।
এখানে একটা বিরাট এই যে বিশাল আকৃতির একটা মাছ। জেটি ঘাট হয়ে সেন্ট মার্টিনে ঢোকার পথেই সুন্দর সন্ধ্যার পরে একটা বাজার বসে। এখানে বিভিন্ন রকমের মাছ, হোটেলগুলোর সামনে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতকৃত মাছ এবং শুটকির একটা বিরাট মেলার মতন মনে হয়। আমরা কিছু কিছু জিনিস দেখব। আর এখান থেকে শুরু যদি করা হয়, এখানে বিভিন্ন প্রকারের আচার আছে। আচারের পাশাপাশি দোকানেই দেখা যাচ্ছে যে শুটকি, বিভিন্ন প্রকারের যে শুটকি বলা হয়, যে শুটকি দেখা যাচ্ছে, বিরাট বিরাট সাইজের শুটকি মাছগুলো এখান থেকেই পাওয়া যাচ্ছে। হরেক রকমের মাছের হরেক রকমের শুটকি। শুটকির এখানে কিন্তু পাইকারি খুচরা সব রকমের বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এই যে শুটকি, হরেক রকমের শুটকির হরেক রকমের বাজার, শুটকি সহ। এখানে আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করছি যে এখানে কি কি শুটকি পাওয়া যাচ্ছে। এখানে শুটকির এত ভ্যারিয়েশন যে আমার মনে হয় যে কক্সবাজার থেকে এখানে বেশি শুটকি আছে। শুটকির এখানে শেষ নেই।
আপনার কোনটা? আপনার
আমার দোকানে বাইরের কোনো মাছ নাই, শুধু লটকা ছাড়া। আপনারগুলো সব আমার নিজের নিজের।
লটকা কত করে? বড় সাইজের লটকাটা, লটকাটা কত করে?
জি, বড়টা নেই আমার কাছে, চিকেনটা আছে। এখানে চিকেনটা চলে, বড়টা চলে না।
এগুলো কত করে?
800 টাকা একটা, 700 টাকা একটা।
সব রকমের মাছ এখানে, মাছের শেষ নাই। দেখি টুকটাক আমরা দেখছি। এখানে যে হোটেল আছে, হোটেলে অলরেডি বারবিকিউর জন্য প্রিপারেশন চলছে। এখানে সব রকমের মাছের ব্যবস্থা করা আছে।
100 টাকা হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে 150 টাকা। কাঁচা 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 নিবেন
কত করে এগুলো?
এ বাসে তুলে
বড়টা 200।
লবস্টার কি
500 টাকা কেজি।
2200। এ বাসে কি তুলে এদিকে
এই ইনার প্রাইস 250
কত করে কেজি এগুলো?
কেজি না, এগুলি পিস 250, এগুলি 200।
পিস 250। হাজার হাজার লবস্টার আছে। এবং এখানে ভেরিয়েশনের সব রকমের মাছই পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে।
একদম এটা হচ্ছে সরাসরি বাজার, একদম তাজা মাছ সরাসরি বাজার থেকে বারবিকিউ, রেটও কম।
বাজারের ওই পাশেও বেশ কিছু খাবারের দোকান দেওয়া হয়েছে। আর এখানেও বেশ কিছু মাছ অলরেডি রেডি করা হয়েছে, সবগুলো রেডি একদম করা দেখাই যাচ্ছে। হোটেল সব রকমের মাছই এখানে আছে, বলা যায় যে একটা যদি ভিউ নেওয়া যায়, সবই মেরিনেট করা আছে, যেটা যেটা লাগবে জাস্ট অর্ডার করলেই হয়ে যাবে।
এটা ইলিশ ভাইয়া, ইলিশ। তার মর্নিং এ তিনটে ইলিশ পাইছিলাম, দুইটা শেষ হয়ে গেছে, একটা
কি কি মাছ আছে এখানে?
এখানে আছে ভাই কুড়াল আর ইলিশ আর আছে এই যে স্যালমন, রূপচান্দা, সুন্দরী, লাক্কো, তো এই দুবাইয়ের স্যালমন, আর কালো চান্দা, ওইটা হচ্ছে লাল চান্দা, আর ওইটা হচ্ছে কোরাল, ওইটা হচ্ছে কালো চান্দা বড়টা, ওইটা নারকেল মাছ, আর এটা হচ্ছে টুনা, এটা হচ্ছে বালা মাছ।
আর
এই যে এগুলো আছে, মানে সকালে তো এটা স্যালমন ভাইয়া, অনেক মাছ তুলছিলাম সকালে, সব সকালে শেষ হয়েছে, এগুলা সন্ধ্যে রাতের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা স্যালমন, সব মাছই মোটামুটি এখানে আছে। প্রতিদিনে এগুলো এই সন্ধ্যার পর থেকে প্রায় শুরু হয় এবং দেখা যায় যে রাত্রে 9টার মধ্যেই কম বেশি সবই শেষ হয়ে যায়।
হ্যাঁ,
ওইখানে হরেক রকমের প্রজাতির আর কি পাওয়া যায়, একদম টাটকা। এগুলো বাজার থেকে নেন, তাই তো?
একদম টাটকা, একদম একদম টাটকা, একদম টাটকা।
এই বাজারটা বসে কখন?
জি ভাইয়া, এখন রাত্রে বসবে, রাত্রেটা ভালো পাবেন না।
মাছের বাজারটা বসে কখন?
সত্য কথা যেটা এটা বলছি, যেটা সকালে মাছ নিবেন ভালো পাবেন।
কয়টার সময়?
সকালে 6টার দিকে আসতে হইব, 6টায় ফজর নামাজটা পড়ি এখানে মাছ বাজার আইলে ওখানে তো টলা, যখন মাছের টলা দিওয়ালার আসবে তখন মাছগুলি সামনে, মানে ওরা 1 ঘন্টা 2 ঘন্টা থাকে, থাকার পরে আবার ওরা টলা নিয়ে চলে যায়, এখানে বিক্রি করে।
কতক্ষণ থাকে? বিশেষ এখানে বিক্রি করে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে মাছের যে বাজার আছে সেটা খুব সকালে আসে এবং মোটামুটি ভালোই আর কি বাজার হয়। 6টা থেকে শুরু হয় দেখা যায়। এখানেও বেশ কিছু মাছ আছে, এই যে মাছের রেডি হচ্ছে অলরেডি। এগুলো কি মাছ?
হ্যাঁ, এটা টেক চান্দা, রূপচান্দা, ডায়মন্ড চান্দা।
লেক চান্দা, রূপচান্দা, চান্দা। এখানে একটা বিরাট বড় মাছ,
ফর্ম করলে না, ফর্ম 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 অর্ডার।
এখানে একটা বিরাট মাছ আছে। সব মিলে এখানেও কিন্তু অনেক মাছের ব্যাপার বলা যায়। বেসিক্যালি এখানে মাছের যে একটা বিষয়, এটা কিন্তু অনেক সময় অনেকেই আসে এবং কন্টিনিউয়াসলি দেখে। এই মাছের ভিডিওগুলাই মানে দেখতে একটা আলাদা ভালো লাগে বা মজা লাগে। এখানে সব আলাদা আলাদা করা হয়েছে অলরেডি। সামুদ্রিক শোল মাছ বিশাল আকৃতির, দেখলে বোঝার উপায় নাই।
এই এই দে দে আর করে দে।
সামুদ্রিক শোল, এত বড় সামুদ্রিক শোল মাছ বলছে এরা লোকালি।
মৎস্য শিকারী ভাইয়েরাও এসছে কিছু, যারা মাছ অলরেডি ধরে ফেলেছে। মানে এক কথায় মাছের ওই আবাদ এখানে। সব বড় বড় মানুষ সবাই এসছে মাছের সন্ধানে। সব বড় বড় লাল লাল মাছ দেখা যাচ্ছে। এবং এখানকার হোটেলগুলোতে এমন পরিমাণে মাছ বিক্রয় হয় যে দেখলে বোঝার উপায় নেই যে এটা একটা মাছ বাজার না আসলে হোটেল। এটা আসলে যে একটা হোটেল, এটা প্রথমে বোঝাই যায় না। এখানেও মোটামুটি সব রকমের মাছ আছে। এই যে বিশাল আকৃতির একটা মাছ, এগুলোতে রেডি করা হয়ে গেছে সব। কিছুক্ষণ পরে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় শুরু হয়ে যাবে। আসলে এখানকার মাছ বাজার বলতে এখানকার যে হোটেলগুলোতে যে পরিমাণে মাছ সাজানো থাকে এবং সবগুলো
মাছ দোয়া তো আগরিন গুড়া বান্ধরি বহুত সুন্দর আছে।
দেখতে পাচ্ছেন সব মাছ ডিসপ্লে। এটা কি মাছ ভাইয়া?
মাছ দোয়া আগরিন বহুত সুন্দর আছে।
রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাছের এখানে হয়। এখানেও বেশ অনেক বড় বড় প্রজাতির মাছ দেখতে পাচ্ছেন। স্যালমন মাছ, রূপচাঁদা, অনেক রকমের কালো চাঁদা, সাদা চাঁদা, মানে মাছের শেষ নাই।
যে মাছ নিয়ে আসছে, ওখানে অলরেডি কাজ আছে। এখানকার অধিকাংশ হোটেলগুলাই বলা যায় যে এরকম মাছ নির্ভরশীল, মানে সন্ধ্যার পরে বিশেষ করে অনেক মাছ হয়, সেই হিসাবে কিন্তু এখানে ভালোই লোকজন আসে। এছাড়াও এখানে আছে বিশাল শুটকি বাজার। অটো নির্ভরশীল এই জায়গাতে অধিকাংশ এখন অটোই চলে। আর এখানে যে শুটকি বাজারটা দেখা যাচ্ছে, এই যে এখানে আর একটা বিষয় হচ্ছে যে শুটকি বাজার, যে জিনিসটা আমরা বলছিলাম, বিশাল আকারের শুটকি বাজার, যেখানে হরেক রকমের শুটকি মাছ আমরা দেখতে পাবো। শুরু থেকেই আমরা যদি চিন্তা করি তাহলে এখানেও একটা বিরাট মাপের শুটকি আছে, মানে শুটকির শেষ নাই যেটা বলা যায়। ছোট বড় হরেক রকমের খালি শুটকির সমারোহ। এত বড় মাপের শুটকি বাজার এই জায়গাটাই আর নাই, এইখান থেকে শুরু। এবং আমাদের নাম কি সব শুটকি ভাইরা সব রেডি করছে এখানে শুটকির বাজার। এখানে কিন্তু একটা ছোট করে দেখলে, ভিউ দেখলে বোঝা যাবে যে এগুলো কিন্তু গোটাই মানে শুটকির একটা আবাস স্থল বলা যায়। এবং এখানে যে শুটকিগুলো আছে সবগুলোই কিন্তু সামুদ্রিক শুটকি। এগুলো কি
এটা এটা হচ্ছে সুরমা মাছ,
সোনা মাছ। এটা সবথেকে দামি শুটকি কোনটা?
লাক্কা রূপচান্দা, লাক্কা রূপচান্দা টুনা ফিশ,
লাটকা? লাক্কা কোনটা বড়?
ভিতর বড় মাছ।
এগুলো
এগুলো হচ্ছে বাইম।
ম্যাম। এই যে এখানে হরেক রকমের শুটকি দেখা যাচ্ছে, খালি শুটকি আর শুটকি, শুটকি আর শুটকি, মানে সব শুটকি। এখানে একটা বিশাল মাপের শুটকি দেখা যাচ্ছে। আমরা এইসব শুটকি মাছগুলো কিন্তু সাধারণত কক্সবাজারে থাকে বলে জানি, কিন্তু এখানেও একটা বড় মাপের ওই বাজার, সবগুলো শুটকির বাজার বলা যায়। হরেক রকমের শুটকি যে যেভাবে পেরেছে কালেকশন করে রাখে।
এখানে একটা শুটকি, একদম লোকালে যে বাজারগুলো আমরা দেখি শুটকির, তার থেকে কিন্তু এখানে অনেক অনেক ভেরিয়েশন বেশি বলা যায়। এত ভেরিয়েশন যে এগুলোর নামগুলাই আমরা কখনো দেখিনি বা জানি না বলা যায়। প্রতি মুহূর্তেই টুরিস্টরা যারা আসে তারা এখান থেকে নিয়মিত শুটকি নেয় এবং শুটকির বাজারটা কিন্তু ভালোই। এখানে দেখলেও বোঝা যাবে যে ছোট বড় অনেক রকমের শুটকি আছে। সব শুটকি কিন্তু এখানে বাজার একে একে তৈরি হয়ে আছে। সব মিলিয়ে কম বেশি এখানে সব একই রকমের শুটকি। তারপরও আমরা এই যে অল্প সময়ের মধ্যে যে শুটকি বাজারটা দেখলাম, কি কি শুটকি আছে এখানে? এই একটা শুটকি বিক্রেতা, অল্প বয়সে শুটকি বিক্রেতা, অল্প বয়সে শুটকি বিক্রেতা। এখানে অনেক মাছ আছে, সব মাছগুলোই কিন্তু কম বেশি প্রায় একই রকমের। তো যেটা বলছিলাম যে শুটকি বাজারে এসে নতুন যে অভিজ্ঞতাটা হলো, যে শুটকির যে দাম রে ভাই, শুটকি আপনি ঠিক মতন যদি কেনার অভ্যাস করেন তো হয় আপনি ফকির হবেন, নাহলে আপনার কোটিপতি হওয়া লাগবে। তো এই হচ্ছে আমাদের শুটকির অবস্থা। আমাদের মোটামুটি শুটকির যে বাজারটা সেটা আমরা মোটামুটি কিন্তু দেখে নিলাম এই সুবাদে। এটাও সেন্ট মার্টিনে ঢোকা জেটি ঘাটের শুরুর মোটামুটি 5-6টা দোকান পরেই হাতের বামে পড়বে এই শুটকির বিশাল বাজারটা।